দেওয়া আছে, তা ওপেন দিয়ে দিচ্ছেন। এখন লেখা নেবেন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
আসসালামু আলাইকুম। আপনাদের কেউ কেউ নিশ্চয়ই এরই মধ্যে রিপোর্টটি খেয়াল করেছেন। বাংলাদেশের জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ড নিয়ে খুবই অনুসন্ধানী একটি রিপোর্ট প্রকাশ করেছে বিবিসি। বিবিসির আই ইউনিটের ওই অনুসন্ধান দেখাচ্ছে কিভাবে ৫ই আগস্ট বেলা ২:৩০টার পর মিনিট ৩০-এর মধ্যে ঢাকার যাত্রাবাড়ি থানার সামনে ৫২ জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা করা হয়। পুলিশ কিভাবে নির্মম এবং নিষ্ঠুর এই হত্যাকাণ্ড চালায় সেটা বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে। বিশেষত পুরো জুলাই এবং আগস্টের যে হত্যাকাণ্ড, সেখানে শেখ হাসিনা যে নির্দেশদাতার ভূমিকা রাখেন, বিবিসির অনুসন্ধান সেটাও নিশ্চিত করছে। রিপোর্ট অনুযায়ী ৫ই আগস্ট বেলা ২:৩০টার পর যাত্রাবাড়ি থানার সামনে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। মিরাজ হোসেন নামে এক আন্দোলনকারী হত্যাকাণ্ডটা যেভাবে শুরু হয় এবং তার বেশ কিছু সময় তার মোবাইলে ধারণ করেন। তার আত্মীয় স্বজনদের কাছ থেকে বিবিসি এই ভিডিওটা পেয়েছে। খুবই নিষ্ঠুর এবং নির্মম ঘটনা হচ্ছে, মিরাজ হোসেন নিজেও পুলিশি হত্যাকাণ্ডের শিকার হন এবং এক পর্যায়ে তাকে গুলি করে হত্যা করে পুলিশ, যে কারণে পরে আর স্বাভাবিকভাবেই তার মোবাইলে পুরো ঘটনাটা হয়তো ছিল না। এবং কি এইরকম একটা নিষ্ঠুর ঘটনার পরও আমরা যেটা দেখি যে খুব বেশি পুলিশ সদস্য যে এখনও পর্যন্ত বিচারের মুখোমুখি হয়েছেন তা নয়। এ পর্যন্ত প্রায় ৬০ জন পুলিশ কর্মকর্তা কিংবা সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকটা এই রিপোর্টে যেটা খুবই উল্লেখযোগ্য অংশ, সেটা দেখা যাচ্ছে যে শেখ হাসিনার একটি অডিও, যেটা আগেই অনেকেই শুনেছেন, কিন্তু বিবিসি নিশ্চিত করার পর নিশ্চয়ই এর গুরুত্ব অনেক বেড়েছে। বাংলাদেশের অপরাধ সিআইডি পুলিশও এর আগে নিশ্চিত করেছিল যে এটা শেখ হাসিনারই কণ্ঠ। এখন বিবিসি ফরেন্সিক বিশেষজ্ঞদের মাধ্যমে এটা নিশ্চিত করছে যে এ কণ্ঠটি শেখ হাসিনার এবং এতে কোনো এডিট করা হয়নি এবং এতে কোনো এআই ব্যবহার করা হয়নি। এবং সূত্র যেটা জানাচ্ছে যে ১৮ই জুলাই গণভবন থেকে শেখ হাসিনা একজন সরকারি কর্মকর্তাকে এই নির্দেশ দেন, যেখানে খুব দুটো অংশ আছে। একটা হচ্ছে গিয়ে তিনি যেটা বলেন যে প্রাণঘাতী অস্ত্র যেন ব্যবহার করা হয় এবং আন্দোলনকারীদের যেন দেখা মাত্র গুলি করা হয়। তাহলে ১৮ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড, যে ১৫০০ থেকে যে ৩,৫০০ মানুষ হত্যা করা হলো, এ দায় দায়িত্ব কি শেখ হাসিনার নয়? এখন পর্যন্ত আপনি খেয়াল করবেন যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এটা মানতে নারাজ, তারা সত্যটা বুঝার চেষ্টা করছেন না। জাতিসংঘ এর আগে একটা নিরপেক্ষ তদন্ত করেছে, এখন বিবিসি I unit এ তদন্ত করছে। তারপরেও তারা নানা রকম ষড়যন্ত্র, আজগুবি তত্ত্ব হাজির করবে। এবং খুবই মর্মান্তিক, দুঃখজনক, বাংলাদেশের একদল সম্পাদক, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং যাদের কেউ কেউ আগে নিরপেক্ষ হিসেবে পরিচিত ছিলেন, তারাও এমন একটা মেসেজ দিবে আপনাকে যে এটা আমেরিকার একটা ষড়যন্ত্র ছিল, রেজিম চেঞ্জের ষড়যন্ত্র। এখানে যে মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমাদের সন্তানদের, এই বাচ্চাগুলোকে যে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে তারা অনেকটা নীরব থাকবেন এবং বিষয়টা তারা মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখন বিবিসির এই রিপোর্টের পর জাতিসংঘের যেটা তদন্ত হয়ে গেল, এখন নিশ্চিত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার নির্দেশে এটা সংগঠিত হয়েছে। তারপর শেখ হাসিনার যদি সর্বোচ্চ শাস্তি হয়, সেটাতে আইনিভাবে আপনার আপত্তি জানানোর সুযোগ কোথায়? আমি তো খুব একটা সুযোগ দেখছি না।